তোমার তৈরিকৃত মানব রচিত আইনকে আমি গুল্লি মারি, আমি এই আইনকে মানি না। তার বিরোধিতা করছে পুরা প্রশাসন মিলে, সৈন্যবাহিনী নিয়ে, তার প্রতিবেশী, তার কওমের লোক, তার গোত্রের লোক, পুরা পৃথিবী তার বিরুদ্ধে চলে গেছে, তাকে আগুনের মধ্যে পর্যন্ত নিক্ষেপ করছে। কিন্তু নমরুদ তো জানে না এই আগুন কার হুকুমে চলে। ভাই বলেন দেখি, কার হুকুমে চলে? ইব্রাহিম আলাইহিস সালামকে জিব্রাইল এসে বলতেছে, আমার খালি কন, আমি সব ঠিক করে দিব, আমি আপনাকে বাঁচাইতেছি। ইব্রাহিম আলাইহিস সালাম, আমি এমন আল্লাহর ইবাদত করি, তিনি কিন্তু অন্ধ নয়, আমাকে দেখতেছে। ফালাইনার সাথে সাথে আল্লাহ ডাইরেক্ট বলে ফেললেন, কুলনা ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।